একেবারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত যিনি প্রতিদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত সারা বাংলা জুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন, তৃণমূল কংগ্রেসের তাদের চোখের ঘুম কেড়ে নিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তাদের ঘুম আর হচ্ছে না। তারা আজকে শুভেন্দু অধিকারী, তারা হচ্ছে এখন শুধু স্বপ্ন দেখছেন যে পশ্চিম বাংলায় শুভেন্দু অধিকারীকে কিভাবে তাকে এখানে হচ্ছে রোখা যায়। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং আমাদের পশ্চিমবঙ্গ শুধু না, আমাদের বিভিন্ন রাজ্যে আমি যখনই গেছি, আমি ঝাড়খণ্ডে গেছি, বিহারে গেছি, উড়িষ্যা, বিভিন্ন জায়গাতে, সেখানেও শুনেছি শুভেন্দুদার কথা। দিল্লিতেও বলছে, শুভেন্দুদা কো একবার ইহা লেকে আইয়ে। শুভেন্দুদা আজকে সারা বাংলা যেমন ঘুরছেন, সারা দেশে তার নাম ডাক, সারা দেশের মানুষ শুভেন্দুদাকে তারা এক নামে এক ডাকে চেনেন। তাই আজকে আমাদের শুভেন্দুদা এখানে উপস্থিত আছেন, তাকে আমি মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানকার এই মঞ্চ থেকেই এখানে তারা, এখানে তৃণমূল কংগ্রেস হয়তো দূর থেকে দেখছেন যে তৃণমূল কংগ্রেসের রহিম বক্সি, তিনি এখানকার তিনি বাঘ সেজে গেছেন। তিনি অনেক জায়গাতে ভারতীয় জনতা পার্টির নেতাদের বেঁধে রাখবেন, গাছে বাঁধবেন, এখান থেকে বাংলাদেশ পাঠিয়ে দিবেন, পা ভেঙে দিবেন, নানান কথা বলছেন। যে এখানে আমাদের এই মঞ্চে যেভাবে মানুষ আছেন, এই সভাতে যেভাবে মানুষ এসেছেন, হিন্দু মুসলিম সমস্ত অংশের মানুষ, এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাও আছেন এবং তৃণমূল থেকে কিছু মানুষ যারা আজকের এই সভাতে এসেছেন, সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের যে এই সময়টা যে সভা হচ্ছে, তৃণমূল কংগ্রেস তারা অবশ্যই তারা ভাবছেন যে যেভাবে এসআইআরকে ওরা ঠেকাতে পারেননি, এসআইআরটাকে ওরা ঠেকাতে পারেননি, এই নির্বাচনেও তারা ঠেকাতে পারবেন না। তাই আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবার কাছে আমার আবেদন থাকবে, ᱟᱯᱮ ᱡᱚᱛᱚ ᱠᱚᱴᱷᱮᱡ ᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱢᱤᱫᱴᱮᱡ ᱡᱮ ᱟᱯᱮ ᱴᱷᱮᱡ ᱤᱧᱟᱹᱜ ᱢᱤᱫᱴᱮᱡ ᱟᱨᱫᱟᱥ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱡᱮ ᱵᱷᱳᱴ, ᱱᱚᱣᱟ ᱵᱷᱳᱴ ᱨᱮᱫᱚ ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ ᱠᱚᱝᱜᱨᱮᱥ ᱡᱟᱛᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱦᱚᱸ ᱵᱷᱳᱴ ᱵᱟᱭ ᱧᱟᱢ᱾ ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱢᱤᱫ ᱡᱩᱢ ᱛᱮ ᱱᱩᱠᱩ ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ ᱠᱚᱝᱜᱨᱮᱥ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱮᱲᱮ ᱤᱫᱤᱭᱮᱫ ᱵᱚᱱ, যারা আমাদের সবকিছু লুট করছে, যারা আমাদের সব দিক থেকে বঞ্চিত করছে, তাদেরকে একটাও ভোট নয়, ভারতীয় জনতা পার্টির আমাদের প্রার্থীদের দলে দলে জয়ী করবেন এবং পশ্চিম বাংলায় পদ্ম ফুল ফুটিয়ে পশ্চিম বাংলায় ডবল ইঞ্জিন সরকার করবেন, সমস্ত এলাকার সমস্ত গ্রামের বিকাশ হবে। এই আবেদন রেখে আপনাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা, ধন্যবাদ, নমস্কার জানাই।